নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে মোবাইল চালকদের জন্য দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, এবার কিন্তু বিনা সিম কার্ডে চলবে high speed five G internet. অর্থাৎ বিএসএনএল দিচ্ছে বিরাট সুযোগ। তো বন্ধুরা, বিনা সিম কার্ডে কিভাবে আপনারা ফাইভ জি ইন্টারনেট ইউজ করতে পারবেন বিএসএনএল এর মাধ্যমে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন মোবাইল চালকদের জন্য এবার সিম কার্ড নিয়ে বড় সুখবর। বিএসএনএল আনলো দারুণ এক অফার। এবার সিম কার্ড ছাড়াই হাই স্পিড ইন্টারনেট চলবে। খুব তাড়াতাড়ি আসতে চলেছে বিএসএনএল এর পরিষেবা। বিএসএনএল গ্রাহকদের জন্য একটি আবশ্যিক একটি দারুণ খবর। অনেকদিন ধরেই বিএসএনএল গ্রাহকেরা ফাইভ জি কানেকশনের জন্য অপেক্ষা করেছিলেন, আর এবার সেই অপেক্ষার অবসান ঘটতে চলেছে বলে খবর। কারণ খুব শীঘ্রই ফাইভ জি ইন্টারনেটের দুনিয়ায় পা রাখতে চলেছে ভারতের সঞ্চার নিগম লিমিটেড বা বিএসএনএল। ফাইভ জি পরিষেবা চালু হতে চলেছে দেশ জুড়ে। গ্রাহকরা দ্রুততর নেট কানেকশন পাবেন। প্রতিযোগিতার মুখে পড়বে অন্যান্য বেসরকারি সংস্থাগুলি। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে বিএসএনএল এবার কিন্তু মোবাইল গ্রাহকদের জন্য দুর্দান্ত আপডেট নিয়ে আসতে চলেছে। এখনও পর্যন্ত যা খবর, দ্রুত কলকাতা সহ সারা দেশে এই পরিষেবাটি চালু হতে চলেছে। আরম্ভ হয়েছে পরিকল্পনা। কোয়ান্টাম ফাইভ জি ব্যানারে গ্রাহকদের কাছে পরিষেবা পৌঁছে দিতে পরিকল্পনা শুরু করেছে তারা। খুব স্বাভাবিকভাবেই এবার টেলিকম বাজারে নতুন বিএসএনএল নেটওয়ার্কে নতুন প্রতিযোগী হিসাবে পেতে চলেছেন জিও, এয়ারটেল এবং ভিআই। তাছাড়া আরও দুই মাস পর স্টারলিংকও ভারতে চালু হচ্ছে। বিএসএনএল এই ফাইভ জি পরিষেবাটি আর পাঁচটি টেলিযোগাযোগের মতো নয়। এতে একজন গ্রাহক ফিক্সড এয়ারটেল অ্যাক্সেস পাবেন, যার ফলে আপনি কোনো সিম কার্ড ছাড়াই ব্যবহৃত করতে পারবেন উচ্চগতির ইন্টারনেট। সূত্রের খবর, বাণিজ্যিক ব্যবহারের জন্য সরকারি টেলিকম সংস্থাগুলি ইতিমধ্যে রাজধানী দিল্লি সহ ভারতের অন্যান্য গুরুত্বপূর্ণ শহর যেমন চেন্নাই, জয়পুর, লখনৌ, চণ্ডীগড়, ভোপাল, পাটনা, হায়দ্রাবাদ এবং কলকাতাতে কোয়ান্টাম ফাইভ জি ট্রায়াল চালাচ্ছে। ইতিমধ্যে সারা ভারতে ফাইভ জি পরিষেবা চালু করার জন্য চালু করা হয়েছে নব্বই হাজার টাওয়ার। তবে পরিকল্পনায় আছে আগামী দিনে আরও কিছু টাওয়ার চালু করার। আর তাই পুরোদমে চলছে ট্রায়াল। গ্রাহকদের কাছে আধুনিক ও উন্নত পরিষেবা পৌঁছে দিতে বিএসএনএল সংস্থাটি ক্রমাগত তাদের টাওয়ারের সংখ্যা বৃদ্ধি করতে চলেছে। জানা যাচ্ছে যে ফোর জি টাওয়ারগুলিকে নাকি ফাইভ জিতে রূপান্তরিত করতে চলেছে বিএসএনএল টেলিকম সংস্থা। সেক্ষেত্রে চলতি বছরের জুলাইয়ের শেষের দিকে অথবা আগস্টে নতুন ফাইভ জি পরিষেবা চালু করা হতে পারে।
তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে এবার কিন্তু বিএসএনএল ফোর জি টাওয়ারগুলিকে ফাইভ জিতে রূপান্তরিত করতে চলেছে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে আপনারা কিভাবে বিনা সিম কার্ডে ফাইভ জি ইন্টারনেট চালাবেন, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।